আর যারা আল্লাহর ভয়কে
Mufti Nurunnabi Al Amin.
পিছনে ফেলে, আল্লাহর ভয়কে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে, আল্লাহর জালালিয়তকে, আল্লাহর পরাক্রমশালীতাকে বৃদ্ধাঙ্গুল দেখিয়েছে, ইতিহাস সাক্ষী, তারা এই দুনিয়ার মধ্যে অবপতন হয়েছে, এই দুনিয়ার মধ্যেও তাদের লাঞ্ছিত হয়েছে এবং আখিরাতেও তাদের জীবনটা ধ্বংস হয়েছে।
Director Daryl
সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহর জন্য। সে আল্লাহ কোন আল্লাহ? যে আল্লাহ আসমানের সৃজনকর্তা, যে আল্লাহ এই জমিনের সৃজনকর্তা, যে আল্লাহ সমস্ত কুল কায়নাত সৃষ্টি করেছে, যে মহান রব্বুল আলামিন সারা নবমণ্ডল এবং ভূমণ্ডল সৃষ্টি করেছে, যে আল্লাহ রব্বুল আলামিন চন্দ্রকে সৃষ্টি করেছে, যে আল্লাহ রব্বুল আলামিন সূর্যকে সৃষ্টি করেছে, যে আল্লাহ রব্বুল আলামিন পাহাড় পর্বতকে সৃষ্টি করেছে, যে আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার সমস্ত মাখলুকাতকে সৃষ্টি করেছে, সমস্ত প্রশংসা করব তো সে আল্লাহর করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া প্রকৃত প্রশংসার অধিকারী এই দুনিয়ার জমিন আর কেউ হতে পারে না। আমরা গোলামি করব তো একমাত্র কার করব? আল্লাহর গোলামি করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন তার গোলামির জন্য, আমাদেরকে সৃষ্টি করেছেন যে আমরা যাতে করে একমাত্র মহাপরাক্রমশালী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার খৌফ এবং খাশিয়ত অন্তরের মধ্যে স্থাপন করতে পারি। আমরা ইতিহাস ঘাটলে দেখতে পারি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যত মানুষকে ইজ্জত দান করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যত মানুষকে সম্মানিত করেছেন, যারা এই দুনিয়াতেও সম্মানিত এবং তাদের কর্মের মাধ্যমে তারা আখিরাতেও সম্মানিত। এই সম্মানিত হওয়ার একটি কারণ হলো তাদের অন্তরের মধ্যে একমাত্র আল্লাহর ভয় ছিল। একমাত্র কার ভয় ছিল? আল্লাহর ভয়। এই খৌফ, খ ওয়াও ফা, এই তিন শব্দের একটি ছোট্ট একটি শব্দ এই শব্দের মধ্যে এত বিশাল মাহাত্ম্য রয়েছে। এই খৌফ এবং ভয় যে মানুষের অন্তরের মধ্যে স্থাপন করতে পেরেছে, যে মানুষ তার জীবনের মধ্যে আল্লাহর ভয়কে লালন করতে পেরেছে, যে মানুষ তার গোটা জিন্দেগির মধ্যে আল্লাহর ভয়কে স্থাপন করতে পেরেছে, সে মানুষ এই দুনিয়ার মধ্যেও আল্লাহ রাব্বুল আলামিন তাকে চূড়ান্ত সফলতা দান করেছে এবং সে আখিরাতের মধ্যে সবচেয়ে সফল ব্যক্তি হয়েছে। আর যারা আল্লাহর ভয়কে পিছনে ফেলে, আল্লাহর ভয়কে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে, আল্লাহর জালালিয়তকে, আল্লাহর পরাক্রমশালীতাকে বৃদ্ধাঙ্গুল দেখিয়েছে, ইতিহাস সাক্ষী, তারা এই দুনিয়ার মধ্যে অধপতন হয়েছে, এই দুনিয়ার মধ্যেও তাদের লাঞ্ছিত হয়েছে এবং আখিরাতেও তাদের জীবনটা ধ্বংস হয়েছে। আর তাদেরকে আল্লাহ বলেন খাসিরাত দুনিয়া ওয়াল আখিরা, ওই সমস্ত ব্যক্তি এই দুনিয়াও ধ্বংস, আখিরাতও ধ্বংস। এখন এই দুনিয়াতে যদি আমাদেরকে সফল হতে হয়, ও যুবক, ও বৃদ্ধ বাবারা, ও আমার পর্দার মা বোন, আমরা আজকে সফলতার পিছনে ছুটি। সফল হতে আমরা সকলে চাই, সফল জীবন যাপন করতে আমরা সকলে চাই, কিন্তু আসলে সফলতা কোথায়? আজকে সফলতা কোথায় আমরা জানি না। আল্লাহর ভয় যখন আমরা নিজেদের অন্তরের মধ্যে স্থাপন করতে পারবো, তখন এই সফলতা আমাদের পদচুম্বন করবে ইনশাআল্লাহ। এখন আমরা বুঝবো যে হুজুর, যার সফলতা আল্লাহর ভয়, এটা কি? এটা কি? তাকওয়াটা কোন জিনিস? আল্লাহর ভয় আরবি ভাষা হলো তাকওয়াল্লাহ, আল্লাহকে ভয় করা, আল্লাহকে আল্লাহকে ভয় করা। এখন এই তাকওয়াটা কোন জিনিস? আমরা যখন জানতে চাই আসলে তাকওয়া কি, আল্লাহর ভয় কি, হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা বলেন, তিনার সন্নে ওয়াফাত হলো তিরিশ হিজরি। আবু দারদা বলেন, তামামুত তাকওয়া আন ইয়াত্তাকিয়াল্লাহ আল আবদু হাত্তা ইয়াত্তাকিহি মিন মিসকালি যাররা ওয়া হাত্তা ইয়াতরুকা বা'দা মা ইয়ারা আন্নাহু হালালুন খাশিয়াতা আন ইয়াকুনা হারামা। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা বলেন, যে তাকওয়া কি, আল্লাহর ভয় কি? আমি যদি আপনাকে প্রশ্ন করি, ও বাবা, ও আমার যুবক ভাই, তোমরা কি আল্লাহকে ভয় করো? আল্লাহর ভয় কি তোমার আমার অন্তরে?